নমস্কার, Bangla Duniya য় সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একটি ব্যস্ততম মার্কেট হচ্ছে শ্রীরামপুর মার্কেট। এই শ্রীরামপুর মার্কেটে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই বিক্রি হচ্ছে, অবাধে পাওয়া যাচ্ছে বাংলাদেশের সিম। মাত্র 5000 টাকা দিলেই আপনি পেয়ে যেতে পারেন বাংলাদেশের একটি সিম। তো বাংলাদেশের সিম এখানে কেন বিক্রি হচ্ছে এবং বাংলাদেশের সিম নিয়ে ভারতীয়রা তারা কি করবে, পশ্চিমবঙ্গবাসীরা কি করবে বাংলাদেশের সিম নিয়ে, এখানেই বড় প্রশ্ন। বাংলাদেশ টেলিকম কোম্পানিগুলো তারা বাংলাদেশের সরকারের সহায়তায় 5 কিলোমিটার পর্যন্ত, বর্ডারের 5 কিলোমিটার পর্যন্ত ইন্ডিয়াতে সেখানে তারা টাওয়ারের রেঞ্জ বাড়িয়েছে। অর্থাৎ আপনি যদি বর্ডার থেকে 5 কিলোমিটারের মধ্যে থাকেন তাহলে আপনি বাংলাদেশের টাওয়ার পাবেন এবং সেই সিম 5000 টাকা দিয়ে সেই সিম বিক্রি হচ্ছে। সেই সিম কিনে অবাধে চলছে এখান থেকে বাংলাদেশের সিম দিয়ে ইন্ডিয়া থেকে ফোন, অবাধে চলছে ইলিগ্যাল অ্যাক্টিভিটি। শুধুমাত্র সিম ব্যবহার করেই নয়, বিস্তীর্ণ অঞ্চলে মুর্শিদাবাদে শুধুমাত্র ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের বর্ডার আছে 125 কিলোমিটার। তার মধ্যে বেশিরভাগ অংশই হচ্ছে ল্যান্ড এবং গঙ্গা রিভার। তার মধ্যে বেশ কিছুটা অংশ যেখানে কাঁটাতার নেই, এরকম জায়গা রয়েছে নর্থ 24 পরগনাতে এরকম জায়গা রয়েছে যেখানে কাঁটাতার নেই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ইন্ডিয়ায় বিএসএফ এর টাইট সিকিউরিটি রয়েছে এবং টেকনোলজি অফ সার্ভেলেন্স রয়েছে, তা সত্ত্বেও কেন বাংলাদেশ থেকে অবাধে সিম ভারতে ঢুকছে এবং সেখানে বিক্রি হচ্ছে এবং এই সিমগুলো পাওয়া যাচ্ছে মুদিখানা এবং পানের দোকানে এবং অবাধে মানুষ এই সিম কিনছে। হিন্দি পত্রিকা দৈনিক ভাস্করের এক্সক্লুসিভ রিপোর্ট অনুসারে এখানে যে লোকাল ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসম্যান রয়েছে তাদের দ্বারাই সিম এখান থেকে এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে। যদিও ইন্ডিয়ান বর্ডার সিকিউরিটি সেখানে টাইট সিকিউরিটি এবং টাইট সার্ভেলেন্সের ব্যবস্থা করা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, তবুও কেন এরকম ইনসার্জেন্স ঘটছে, এটা ইন্ডিয়ার পক্ষে একটা বিগেস্ট থ্রেট।